কম তেলে ভীষণ ক্রিস্পি মুচমুচে বেগুন ভাজার একটা সিক্রেট রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর বেগুনটা একটু বিশেষ প্রসেসে কেচে নেওয়া হয় বলে একদম ভিতর পর্যন্ত গলে যায়। বিশেষ কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে উপরে কোটিংটা তৈরি করা হয় বলে এটা খেতেও কিন্তু অনেক বেশি মুচমুচে হয়ে থাকে। যেহেতু বেগুন ভাজা, তাই প্রথমেই লাগছে বেগুন। আমি বেগুনটাকে এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। বেগুনটা কিন্তু খুব বেশি মোটাও কাটিনি, আবার পাতলাও কাটিনি। এরপর দেখুন এটাকে আমি কিভাবে করে কেচে নিচ্ছি। প্রথমে একটা সাইড এভাবে করে কেচে নিচ্ছি, তারপর আড়াআড়ি করে আর একবার কেচে নিচ্ছি। এই তো একই প্রসেসে সবগুলো বেগুন আমি এভাবে কেচে নিয়েছি। এখন অন্য একটা বোলে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি। এখন এই লবণ পানিতে এই বেগুনগুলোকে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট যদি এভাবে বেগুনটাকে লবণ পানিতে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু বেগুনের ভিতরের কষটা একদম প্রপারলি বের হয়ে যাবে, আবার লবণটাও বেগুনের ভিতর পর্যন্ত ঢুকে যাবে। এর ফলে বেগুনটা কিন্তু খেতে আর পানসে লাগবে না। তো দশ মিনিট পরে পানি ঝরিয়ে আমি বেগুনটাকে একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন এই বেগুনের একটা সাইডে সামান্য কিছু লবণ আর হলুদের গুঁড়ো ছিটিয়ে নিচ্ছি। এরপরে হাত দিয়ে ঘষে ঘষে বেগুনের একটা সাইডে এই লবণ হলুদটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর বেগুনটাকে উল্টিয়ে নিয়ে একই প্রসেসে অন্য সাইডেও সামান্য কিছুটা লবণ আর হলুদের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। আমি প্রথমেই আপনাদের বলেছিলাম ক্রিস্পি বেগুন ভাজা তৈরি করব, তাই উপরের কোটিংটা এখন আমি তৈরি করে নিচ্ছি। এজন্য একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো। অবশ্যই চালের গুঁড়োটাকে ব্যবহারের চেষ্টা করবেন, এটা কিন্তু বেগুন ভাজাটাকে অনেক বেশি ক্রিস্পি করবে। দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন, লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, হলুদের গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়ো দিচ্ছি এক চিমটি। এখন সব কিছুকে ভালো করে নেড়ে একটু মাখিয়ে নিব। মিক্স করা হয়ে গেলে বেগুনের টুকরোগুলোকে একে একে এর মধ্যে দিয়ে দুটো সাইডে এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর এগুলোকে ভাজতে যাব। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি তেল দিয়ে নিচ্ছি। দেখতেই তো পাচ্ছেন আমি কিন্তু খুব সামান্য পরিমাণ তেল দিয়েছি, আর এই সামান্য তেলেই কিন্তু আমি আপনাদের মুচমুচে বেগুন ভাজা তৈরি করে দেখাবো। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একে একে বেগুনের টুকরোগুলোকে দিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে একটা সাইড আমি কুক করে নিব প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দেখুন আমি বেগুনটাকে উল্টিয়ে দিচ্ছি। দেখুন বেগুনের ভিতরে কি সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এই সাইডটাকেও আবার ঢাকনা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিটের মতো কুক করে নিব। এরই মধ্যে কিন্তু অন্য সাইডেও খুব সুন্দর একটা কালার চলে আসবে। তার মানে আমার বেগুন ভাজাটা পুরোপুরি তৈরি। দেখুন তো কত কম সময়ে অল্প তেলে ভীষণ মুচমুচে এই বেগুন ভাজাটা তৈরি হয়ে গেল। এটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আমার বাসায় একবার এই বেগুন ভাজা তৈরি করার পরে কিন্তু সবাই এই রেসিপির পুরো ফ্যান হয়ে গিয়েছে। আপনারাও বাসায় তৈরি করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।